আজ আপনাদের সাথে আমার পছন্দের বাটার স্কচ কেকের রেসিপি শেয়ার করব। আশা করি এই কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তা না হলে ভিডিওটি হারিয়ে গেলে কিন্তু পরবর্তীতে আর খুঁজে পাবেন না। তো একটা মিক্সিং বোলে প্রথমেই রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখে দিবেন। উঁচু উঁচু হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, এক চিমটির মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে সব কিছু খুব ভালো করে একসাথে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। চিনির ভিতরে যদি দানা থেকে যায় তাহলে কিন্তু কেকের ভিতরে কাঁচা ভাব থেকে যাবে। আর এখানে half cup plus one fourth cup নিয়ে নিয়েছি গলানো বাটার, আর বাটারটা কিন্তু হালকা কুসুম গরম আছে। এক চা চামচ দিয়ে দিচ্ছি বাটার স্কচ ইমালশন। এই বাটার স্কচ ইমালশনটা দিলে এই কেকের ফ্লেভার অনেক ভালো আসে। তো হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে আরও একবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির উপরে এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। এক টেবিল চামচ দিয়েছি পাউডার মিল্ক, এক স্পুন দিয়েছি বেকিং পাউডার আর এক চিমটি দিয়েছি বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে কেকটা অনেক বেশি সফট হয়। তো সব কিছু খুব ভালো করে চালনি দিয়ে চেলে নিয়েছি। এখন হ্যান্ড উইক্স দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে বাটির চারি সাইডে এরকম শুকনো উপকরণগুলো লেগে থাকবে। তো একটা স্প্যাচুলা দিয়ে এভাবে সব কিছু মাঝখানে নিয়ে এসে আবার হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছিল এখানে সামান্য কিছুটা পানি লাগবে, তো আমি এখানে এক টেবিল চামচ পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে এখানে পানির পরিবর্তে আপনারা কিন্তু এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। কেকটা আরও বেশি মজার হওয়ার জন্য ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি চকলেট চিপস। তবে এটা অপশনাল, আপনারা না চাইলে কিন্তু স্কিপ করতে পারবেন। তবে এই চকলেট চিপসটা দিলে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, এই জন্য আমি এই চকলেট চিপসটা দিয়েছি। দেড় চা চামচ কেকের ব্যাটার আলাদা আমি তুলে নিচ্ছি। হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি কোকো পাউডার। অল্প অল্প পানি দিয়ে সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। খুব বেশি পানি প্রথমেই দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা খুব বেশি লিকুইড হয়ে যাবে। তো এই তো মেশানো হয়ে গিয়েছে। এখন কেকের ব্যাটারটা যে মোল্ডের ভিতরে সেট করব সেই মোল্ডের ভিতরে আগে থেকে তেল ব্রাশ করে কাগজ বিছিয়ে নিয়েছি। দেন কেকের ব্যাটারটা সম্পূর্ণ এই কেক মোল্ডের ভিতরে ঢেলে নিচ্ছি। এখন একটা কাঠি দিয়ে এভাবে একটু দাগ কেটে নিতে হবে, তা না হলে এর ভিতরে এয়ার বাবলগুলো থেকে গেলে ভিতরে কিন্তু জালি জালি থেকে যাবে। কোকো পাউডার মেশানো ব্যাটারটুকু আমি একটা পাইপিং ব্যাগের ভিতরে ভরে নিয়েছি। দেন উপর থেকে এভাবে বল বল করে দিচ্ছি। এখন আমি কেকের ডিজাইন করে নিব। আপনাদের সাথে দুদিন আগেই আমি এই কেকের ডিজাইনের একটা শর্ট ভিডিও শেয়ার করেছি। ওই শর্ট ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়েছে। আর সবারই কমেন্ট ছিল যে আপু ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড করেন। এখন একটা কাঠি দিয়ে এভাবে দাগ কেটে নিতে হবে। কেকের ডিজাইনটা করা কিন্তু খুবই ইজি আর দেখতে কিন্তু খুবই ইউনিক।
তো এই তো আমাদের ইউনিক একটা কেকের ডিজাইন করা হয়ে গিয়েছে। এখন এই কেকটা আমি একটা সসপ্যানের ভিতরে বেক করে নিব। তার জন্য গ্যাসের চুলা একটা সসপ্যানের ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটা চুলার আঁচ লো মিডিয়ামে রেখে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিলেই হয়ে যাবে। এখন আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার চুলার একটা সাইডে চুলার জাল জ্বলে আর একটা সাইডে জাল জ্বলেই না, সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এ কারণে আমার কেকের ডিজাইনটা মাঝখানে চলে এসেছে। যদি আপনাদের চুলার তাপটা সম্পূর্ণ জায়গায় লেগে থাকে তাহলে আপনাদের কেকটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে হবে। তো কেকটা ঠান্ডা হওয়ার পরে বের করে নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে চারি সাইড এভাবে ছাড়িয়ে নিয়েছি। কেকটা ডিমোল্ড করে নিচ্ছে। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কেকের কালারটা কত সুন্দর এসেছে। আর এই যে কালো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কেক পুড়ে যায়নি, এটা হচ্ছে যে চকলেট চিপসটা দিয়েছিলাম সেই চকলেট চিপস। তো কেকটা এখন আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি যে দেখেন কেকটা কতটা সফট হয়েছে। আর এই কেকটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.